প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা? সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আমরা আজকে তোমাদের সপ্তম শ্রেণীর ইউনিট ওয়ানের লেসন টু নিয়ে আলোচনা করব। আমাদের টপিকের নাম হচ্ছে আউটসাইড স্কুল, বিদ্যালয়ের বাইরে। এই টপিকটি হচ্ছে তোমাদের ইউনিট ওয়ানের লেসন টু। আমরা প্রথমে এই প্যাসেজটির বাংলা অর্থসহ পড়ব, তারপর এখানে একটি শূন্যস্থান আছে, আমরা শূন্যস্থানটি করব, তারপর আমরা এখানে কিছু রিকোয়েস্ট রয়েছে, আমরা এই সমাধানগুলো করব। তাহলে আমাদের লেসন টু এ তিনটি কাজ রয়েছে, কাজ নাম্বার এ, কাজ বি এবং কাজ সি। চলো আমরা কথা না বাড়িয়ে প্রত্যেকটি পার্ট স্টেপ বাই স্টেপ পড়া শুরু করি। আমাদের টপিকের নাম হচ্ছে আউটসাইড স্কুল, বিদ্যালয়ের বাইরে। এ নাম্বারে বলা হয়েছে listen and read this short conversation, শোনো এবং এই ছোট আলোচনাসমূহ পড়ো। আচ্ছা, ক নম্বরে বলা হয়েছে এই সংলাপগুলো পড়ো এবং শোনো, এটা হচ্ছে এটার বাংলাটা। এক নম্বরে ফাহিম বলছে can I borrow your pen please, আমি কি তোমার কলমটা ধার নিতে পারি? তামিম বলছে ইয়েস, হ্যাঁ, অফকোর্স you can, অবশ্যই তুমি পারো। Here you আর, এই নাও তোমারটা। দুই নম্বরে রাফিদ বলছে could you please help me with my maths, তুমি কি আমাকে অঙ্কে সাহায্য করতে পারো? রাহিন বলছে সরি I can't, আমি পারছি না। I am not good at maths, আমি অঙ্কে খুব বেশি ভালো নই। সিস্টার বোন বলছে would you turn the television off, তুমি কি টেলিভিশনটি অফ করবে? I am doing my homework, আমি আমার বাড়ির কাজ করছি। ব্রাদার বলল সরি, দুঃখিত, I did not notice that, আমি খেয়াল করিনি তুমি যে পড়াশোনা করছো। Please go on with your studies, তুমি তোমার পড়াশোনা চালিয়ে যাও। ঠিক আছে, এই হচ্ছে তোমাদের এই প্যাসেজটির ইংরেজির বাংলা আমরা অর্থ সহকারে পড়লাম। এবার এখানে আমরা যে শূন্যস্থানটি রয়েছে, আমরা এই শূন্যস্থানসমূহ অর্থ সহকারে দেখি কোনটা গ্যাপের মধ্যে কোন গ্যাপে কোন শূন্যস্থান দিলে আমাদের যৌক্তিক একটি আনসার তৈরি হয়। বি পার্টে প্রথমে এ নামক ব্যক্তি বলছে would you lend me your English book for a day, তুমি কি তোমার ইংরেজি বইটা আমাকে একদিনের জন্য ধার দিবে? তাহলে আমাদের এই নাম্বারের প্রথম শূন্যস্থানে এখানে হবে উড, ঠিক আছে, এখানে হবে would you lend me your English book for a day, এখানে তুমি উড দ্বারা শূন্যস্থান পূরণ করবে। আর বি নাম্বারে যে উত্তর দিবে সে বলছে সরি I can't, আমি পারছি না। এই যে দুই নম্বরে বলছে সরি I can't, আমি পারছি না। I need to read it tonight, আমাকে আজকে এটা পড়তে হবে। এরপর আবার দুই নম্বরে এ একজন লোক বলছে could you give me fifty টাকা, তুমি কি আমাকে পঞ্চাশ টাকা দিতে পারো? তাহলে এখানে শূন্যস্থান হবে, এখানে কোনো শূন্যস্থান নেই। পরেরটাতে শূন্যস্থান আছে সরি I can't, আমি পারছি না। দেখো আমরা লিখে রেখেছি, বি নম্বরে আনসার দিয়েছে সরি I can't, আমি পারছি না। I have only twenty টাকা উইথ মি, আমার কাছে মাত্র বিশ টাকা আছে। তিন নম্বরে একজন বলছে would you give me your calculator please, তুমি কি আমাকে তোমার ক্যালকুলেটর দিবে? বি নম্বরে আনসার দিয়েছে ইয়েস, হ্যাঁ, here you আর, এই নাও তোমারটা। চার নম্বরে বলা হচ্ছে would you get me a notebook and a ball pen from the stationers, তুমি কি আমাকে স্টেশনার থেকে একটি নোটবুক এবং একটি বল পেন দিবে? ইয়েস অফকোর্স, অবশ্যই, I will. ঠিক আছে, এই হচ্ছে তোমাদের প্যাসেজ। পাঁচ নম্বরে সবার লাস্টে বলা আছে can you put my box in the car please, তুমি কি আমার বক্সটা গাড়িতে রাখবে?
আনসার দিচ্ছি ইয়েস, হা, অফকোর্স, অবশ্যই, I will, আমি রাখবো, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের প্রত্যেকটার আনসার। এবার আসো এখানে সি নম্বরে কিছু রিকোয়েস্ট করতে বলা হয়েছে, যেমন you want someone to help you with the washing, তুমি তোমার কোনো কিছু পরিষ্কার করার জন্য কারো কাছে সাহায্য চাচ্ছ, তাহলে কীভাবে তুমি রিকোয়েস্টটা করবে? আমরা লিখেছি এভাবে যে মেকিং রিকোয়েস্ট, রিকোয়েস্ট বা অনুরোধ করা, ওয়াশিং, তুমি যদি পরিষ্কার করতে চাও তখন তুমি অনুরোধ করতে পারো could you give me a hand with the washing, তুমি কি আমাকে ওয়াশিং করার জন্য একটু হাত দিয়ে সাহায্য করবে? এটা হচ্ছে তোমার রিকোয়েস্ট এবং এটা হচ্ছে তোমার আনসার। দুই নম্বরে বলা হয়েছে শিক্ষার্থীরা you want someone to give you change for a one hundred taka note, তুমি একশো টাকা নোটের ভাঙতি চাচ্ছ, কীভাবে তুমি রিকোয়েস্ট করতে পারো? তুমি বলতে পারো could you please give me change for a one hundred taka note, তুমি কি আমাকে একশো টাকার নোটকে ভাঙতি করে দিবে? এটা হচ্ছে তোমার রিকোয়েস্ট। তিন নম্বরে বলা হচ্ছে ওয়েট এ মিনিট, এখানে রিকোয়েস্টের কথা বলা হয়েছে want someone to wait a minute, তুমি একজনকে এক মিনিট সময়ের জন্য অপেক্ষা করতে বলছো, রিকোয়েস্টটা তুমি এভাবে করতে পারো would you mind waiting a minute, তুমি কি এক মিনিট অপেক্ষা করতে মন খারাপ করবে বা তুমি কি আমার সাথে একমত, আমার জন্য এক মিনিট ওয়েট করবে? এভাবে রিকোয়েস্ট করতে পারি। তারপর লাস্ট চার নম্বরে বলা হয়েছে you want someone to carry your bag, তুমি চাও তোমার ব্যাগটা কেউ ক্যারি করুক, আনা নেওয়া করুক, এটা তুমি রিকোয়েস্ট এভাবে করতে পারো could you please carry my bag, তুমি কি আমার ব্যাগটা ক্যারি করবে? পাঁচ নম্বরে বলা আছে you want someone to call you a rickshaw, তুমি কাউকে রিক্সার জন্য অনুরোধ করতে চাও, তাহলে তুমি রিকোয়েস্ট এভাবে করতে পারো would you mind calling me a rickshaw, তুমি কি আমার জন্য একটি রিক্সা ডেকে দিবে? এই হচ্ছে তোমার পাঁচটি রিকোয়েস্ট, তুমি এই ধরনের কোশ্চেনের মাধ্যমে রিকোয়েস্ট করতে পারো, এটাও এগুলো হচ্ছে তোমার আনসার, ঠিক আছে। আমরা দীর্ঘ সময় ধরে আনসারগুলো তৈরি করেছি যাতে করে তোমাদের ক্লাসে পড়াশোনা করতে সুবিধা হয়, তোমাদের সুবিধার্থে আমরা মূলত ভিডিওগুলো তৈরি করি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমাদের সাথেই থাকবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য অনেক বেশি শুভকামনা। আল্লাহ হাফেজ।